গেল ১৮ ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে তিনজন নিহতের ঘটনায় সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর গ্রেপ্তার হয়েছেন। হত্যা মামলা দায়েরের পর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি।
সন্ত্রাস বাহিনীরা বাংলাদেশের কোনো স্থানে যখন জায়গা পাচ্ছিল না, তখন এই সাদপন্থী হিসাবে আবার তাবলীগ জামাতে ঢুকে পড়েছে এবং তারা জুবায়েরপন্থীদের উপরে যেভাবে আক্রমণ চালিয়েছিল তার দ্বারা একটা বিষয় স্পষ্ট হয়েছে, এই সাদপন্থীরা আর তারা ইসলাম প্রচারের নামে যে তাবলীগ জামাত ছিল এই মূল ধারা থেকে তারা কিন্তু আসলে বের হয়ে গেছে, যার ফলেই কিন্তু রক্তাক্ত এবং আহতের ঘটনা ঘটেছে এবং সেখানে কিন্তু তিনজন মানুষকে কুপিয়ে হত্যা করা হয়েছে। কি নির্মম এবং বর্বরতার ঘটনা ঘটেছে এবং সেটার শেল্টার দিয়েছেন যেই মুয়াজ, সেই মুয়াজ কিন্তু এখন গ্রেপ্তার হয়েছে। ইনি জুবায়েরপন্থীদেরকে আক্রমণ করার জন্য যে সমস্ত দেশীয় অস্ত্রের ব্যবস্থা করেছিল সেগুলোর ফটোগুলো সাদপন্থীদের মোবাইল থেকে এবার উদ্ধার হয়েছে। চলুন দর্শক, এবার সাদপন্থীদের এক মূল হোতা তিনি গ্রেফতার হয়েছেন এবং তার কাছ থেকে কি কি অস্ত্র উদ্ধার হয়েছে চলুন আমরা সেটা একটু দেখে আসি। এবং এই তাবলীগ জামাতের সাদপন্থীদের নিষিদ্ধ নিয়ে ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী যে বক্তব্য দিয়েছে সেটাও আপনারা দেখবেন ভিডিও শেষ অংশে, তাই ভিডিও শেষ অবধি পর্যন্ত দেখবেন। আপনিও আসলে এই সাদপন্থীদেরকে নিষিদ্ধ হিসাবে দেখতে চান কিনা আপনি কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। চলুন দর্শক, কিভাবে গ্রেফতার হলো এবং কি কি অস্ত্র উদ্ধার হয়েছে সেগুলো আমরা একটু দেখে আসি।
আচ্ছা, আপনি উসামাকে চিনেন? উসামার সাথে কথা হয়?
এর মধ্যে কোনোদিন হয়নি, 1-1.5 বছর।
লাইভে দেখেন, লাইভে দেখেন, তার মোবাইলে লাইভে দেখেন না, হ্যাঁ লাইভে
হ্যাঁ, এদিকে দেন,
এই
এদিকে। এই যে দেখেন তার প্রোফাইলের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে
এই ইয়া তুমি একটু
কি বলেন, বলেন এগুলো কি?
এই রায়হান, পঞ্চগড়ে এগুলো তৈরি করা হয়। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মানে আপনার ফোনে অস্ত্রের ছবি কেন বলেন?
আপনি ওয়েট করেন। এখানে এখানে একটা বিষয়, আমি সময় সংবাদে আছি। এখানে আমাদের সবগুজের পয়েন্ট, এটা হলো সলিমুল্লাহ রোডের আমাদের সবগুজের পয়েন্টের যে মসজিদ, কবরস্থান মসজিদ, এখানে আমরা সকাল থেকে অবস্থান করছি। আমাদের মুরব্বীরা এবং উলামা একরামরা আমাদেরকে পরামর্শ দিয়েছেন কোনো ধরনের যাই ঝামেলা যেন এখানে না হয়, আমরা যেন কারো গায়ে হাত না উঠাই। এই প্রেক্ষিতে আমরা কিন্তু এখানে আমরা অ্যালার্ট ছিলাম এবং আমরা এখানে পাহারায় ছিলাম। তো এই যে এক ভাই আসলেন, আমরা গত কয়েকদিন আগে যে আমাদের ইজতেমা মাঠে চারজন মানুষ যে হত্যা হয়েছে, সেই হত্যার বাস্তব প্রমাণটা আজকে আমরা পেয়েছি। আজকে আমরা সেই হত্যার বাস্তব প্রমাণ পেয়েছি। এজন্য আমি এই ভদ্রলোকের কথা শুনতেছিলাম, কিন্তু তার কথার মধ্যে কোনো ধরনের মিল ছিল না। তার ফোন ট্র্যাকিং করে আমরা তার ফোনের মধ্যে
আচ্ছা একটু একটু, হ্যাঁ আচ্ছা বলেন কি?
পুলিশের লোক আপনার ওনার ফোনের, আপনার ফোনে যে মানে পিস্তল এগুলো আছে, এটা আপনি
আচ্ছা বলো বলো, আচ্ছা আচ্ছা বলো দেখি কি কি। হ্যাঁ বলেন।
বলেন।
কি পিস্তলের প্রজেক্ট? তাহলে কিসের? আচ্ছা হ্যাঁ
ওই এলাকাতে ইন্ডিয়া থেকে ঠিক আছে, আমি শেষ করব।
আচ্ছা এক মিনিট, এক মিনিট আমি শেষ করে নিই। বিষয়টা হলো ওনার মোবাইলে অনেকগুলো পিস্তলের ছবি পাওয়া গেছে এবং দেশীয় অনেক অস্ত্র পাওয়া গেছে, যেটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখন আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তার মোবাইলে এগুলা কিসের ছবি? এই যে এগুলা কিসের ছবি?
আরে পুলিশকে তো দিবই, পুলিশকে তো দিবই।
পঞ্চগড়ের আপনার এমপি থেকে শুরু করে বিএনপি যারা আছে ওনাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই
আপনি তো আচ্ছা আপনার কথা বলেন।
এগুলো সরান, এগুলো সরান।
আমাকে ধরেন। দর্শক, এই যে হাতে হাতে আমরা ধরতে পেরেছি, আমাদের সাথে আমাদের হুজুর আছেন, উনি আমাদের উস্তাদ এবং এই মাদ্রাসার দায়িত্বে আছেন, এখানকার মসজিদের দায়িত্বে আছেন। হুজুরে কিন্তু অত্যন্ত ভদ্র ভাষায় ওনার কাছ থেকে জানতে চেয়েছিলেন এবং কোন ধরনের হুজুর আমাদেরকে বারবার সতর্ক করছেন যে আমরা হাত দিব না এবং তাকে আমরা কোনো আঘাত মানে প্রহার করবো না। হ্যাঁ, হুজুর ছাত্রদেরকে ওদিকে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু ওনার ফোনে আমরা যেটা পেয়েছি অনেকগুলো পিস্তল, দেশীয় অস্ত্র এবং ফেন্সিডিল না
হ্যাঁ, মাদকের ছবি।
মাদক, মাদক,
মাদকের ছবি পাওয়া গেছে।
এটা তো যে কেউ রাখতে পারে,
হ্যাঁ,
মাদকের ছবি যে কেউ রাখতে পারে, মাদকের ছবি যে কেউ রাখতে পারে,
কি কাজে রাখছেন? কি কাজে, কি কাজে রাখছেন?
ভুল ধারণা করেন, আপনি ভুল ধারণা করেন না বাবা, আপনার
যে কেউ রাখছে কেন?
মাদকের ছবি যে কেউ রাখতে পারে,
এটা দ্বারা প্রমাণ হয়ে গেছে।
মাদকের ছবি যে কেউ রাখতে পারে।
প্রমাণ করেন প্লিজ, আমার কাছে প্রমাণ করেন।
কেন প্রমাণ করব?
আমি ভাই আপনার ভাই,
আচ্ছা আপনি 17 তারিখ রাতে কোথায় ছিলেন?
এটা আমি 17 তারিখ রাতে আমার বাসায় ছিলাম সেকেন্ড থেকে, এবং এটা যদি প্রুভ না হয় আপনি
বাসা কোথায়?
এই একটু আগে আপনি বলেন ইয়াতে ছিলেন, পরে।
কিছুক্ষণ পর আগে আমার কথাটা শেষ করেন।
একটু আগে দুই রকম কেন বলতেছেন?
আমার কথা না, আমি একরকমই বলছি,
আপনি কিন্তু আপনার শ্বশুরের নাম ভুল বলছেন।
আচ্ছা আচ্ছা এই শুনেন, আচ্ছা
আপনি ভুল বলি না কেন?
উনি বলছে আব্দুল গফুর, আর আপনি বলছেন, উনি বলছে আব্দুল গফুর, আপনি বলছেন, আপনি কি বলছেন সেটা বলেন। আপনি কি বলছেন বলেন না এখন।
উনি বলেছে আব্দুল, ওনাকে বলেছে, আরে আসলে গফুর বলেছি না,
আপনি এই নামটা কি বলছে আবার বলেন। উনি কি গফুর বলছে?
খাদেম বলছে, খাদেম
খাদেমুল ইসলাম বলছেন।
খাদেমুল ইসলাম। হ্যাঁ, খাদেমুল ইসলাম।
হ্যাঁ, তাহলে এখন
আব্দুল গফুর খাদুল ইসলাম, আব্দুল গফুর খাদুল ইসলাম।
তো সবাইকে জিজ্ঞাসা করুন, এই এলাকার এমপি কে ফোন দেন,
দুইটাকে এক।
এক মিনিট, আচ্ছা আমি
আইডি কার্ডটা মিলান, আমার বইয়ের এনআইডি কার্ডটা দেখাচ্ছি,
এক মিনিট কথা বলি। আমি
আপনারা ভুল ধারণা করছেন।
আপনার গায়ে কেউ হাত দিয়েছে? হাত দেয় নাই।
এখানে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, আমি এক্সপ্লেইন করতে পারতেছি না,
হ্যাঁ বসেন, আপনার কথা বলতে আমরা লাইভে আছি, একটু ওনার কথাটা শেষ করতে দেন। বসেন আপনি।
না না না,
আমি আপনাকে কয়েকটা প্রশ্ন বর্তমান সে যেমনি আসছে,
স্যারের সামনে বলেন।
স্যারের ছবিগুলো দেখাও, হোয়াটসঅ্যাপের ছবিগুলো দেখাও।
তার মোবাইলে আপনার বন্দুক, রাইফেল, গাঁজা।
হ্যাঁ,
আমরা তো অনেক কষ্ট করেছি, দৌড়ের উপরে আসছি, ঠিক আছে?
জি জি দেখাচ্ছি।
কি সমস্যা বলেন?
আমি দাঁড়িয়ে বলেন। মানে ঘটনাটা হচ্ছে, আমার বাসা এখানে সেক্রেটারি শপ, আমি একজন বিজনেসম্যান, আমি কনসালটেন্সি করি, আমার প্রজেক্ট হচ্ছে 50 কোটি।
ছবিটা আমার লাগে তুলে আমি কেটে দিচ্ছি, আমার পেজ লাগবে, পেজ
এখন যেটা ঘটনা ঘটেছে, ওই আমি অফিসে যাতে বাইরে বাইরে বেশি থাকি, তো ভাই একসাথে দেন ওনার কাছে, তো যার কারণে আমি আসলে সময় দিতে পারি।
ওখানে দিকে ওর দিকে ধরেন।
তা আমার একটা ওনাদের ক্লেম হচ্ছে
আগে থেকে গত 18 থেকে করছে, 18 কিন্তু হামলা করছে এবং আমার বিরুদ্ধে মামলার জন্য সে আমার কথা বলো না,
এটা তহমত, আল্লাহর রাস্তে তহমত, আল্লাহর রাস্তে তহমত, আল্লাহ আরে ভুল বললেন না।
সাথে সাথে তুমি কথা, তুমি আমার সাথে কথা বলতে
আচ্ছা, পরে যেটা হয়েছে, আমি গতকালকে রাত 2:30 পর্যন্ত আমার মিটিং ছিল, বাসায় প্রায় 3:30টার সময় আসছি।
আগের থেকে সন্ত্রাস।
এই তার ওই ছবিগুলো দেখাও তো,
আমি অ্যাকচুয়ালি কোনো কিছুর মধ্যে নেই। আমার একটাই দোষ, ওনাদের বক্তব্য অনুযায়ী যে সাবসাহেবের যারা অনুসারী, I support them.
তার গ্যালারি।
আচ্ছা, সাপোর্ট দেন, এবং আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আমার যতগুলো মোবাইল নাম্বার আছে ওদের গ্রুপে, মানে প্রত্যেকের গ্রুপে এরকম কানেক্ট করা থাকে। এখন সকাল হয় কি, প্রতি বৃহস্পতিবার দিন ওনারা এখানে প্রোগ্রাম করে, শুক্রবার দিন সাবসাহেবের অনুসারী করে। আমি যেহেতু সময় দিতে পারি না, আমার ইনফরমেশন থাকে না, তো যার কারণে আমি সন্ধ্যার সময় বাসা থেকে বের হয়েছি, আমার শ্যামলী আমার অফিসের প্রোগ্রাম। আচ্ছা, আমি আমার অফিসের জন্য আপনার ইয়ে করতে হবে, কি জানি বলে, আমার মোবাইল বানাতে হবে। তো ওদের মোবাইল নষ্ট হয়ে গেছে, তা আমি এখান থেকে নিয়ে কুরিয়ার সার্ভিসে দিব, কুরিয়ার সার্ভিস শুনলে পরে তখন হচ্ছে এখানে নিল না, আমি তখন শ্যামলীতে গেলাম, আর জেএসসি ওই শ্যামলীতে ওখানে গিয়ে ওই বুকিং এর কাগজপত্র আছে দিয়ে আমি চিন্তা করলাম যে আচ্ছা, প্রতি শুক্রবার দিন এখানে প্রোগ্রাম হয়, এখানে বয়ান হয়, ঠিক আছে, আমি ওনাকে নিয়ে বললাম যে ঠিক আছে, আমি হায়াতুস সাহাবা শেষ বয়ানের শেষের মতো আমি দেখতে নেব। আমি আসার পর থেকে এখানে সবাই উনি খেপে গেল, এনাকে ধরো, মানে ধরো মানে কি কোনো খারাপ কথা বললেন, বলেছে এটাকে আগে ইয়ে করো। এই হলো ঘটনাটা। এখন আনার পরে ওনারা আমার মোবাইল নিয়েছে, ওনারা যেইটা আমার একটা মোবাইল আইফোন, ওটা বেসিক্যালি আমি চালাই, আরেকটা মোবাইলের আমি টেনশনের কারণে পাসওয়ার্ডও ভুলে গেছি, আরেকটা মোবাইলের নাম্বারও হোয়াটসঅ্যাপও এই আইফোনের মধ্যে অ্যাটাচ করা, আপনি ফোন দিলে দেখবেন যে একসাথে আসবে। ওনারা বলছে প্রথমে, তখন বলতেছে ভাই আপনি ওই পক্ষের সাথে ছিলেন।
আপনার ফোনে তো সবগুলো ওই পক্ষের সাথে, আপনার লিঙ্ক,
হ্যাঁ, এটা কি দোষের কিছু, এটা তো আপনারও ছিল ভাই, আপনি এখানে থাকতে পারেন না, সেটা কি আমার কিছু?
আপনার ফোনে এই অস্ত্রের ছবি কেন?
এটা আমি বলছি,
আচ্ছা, এটা স্যারে জিজ্ঞেস করবো, স্যারে জিজ্ঞেস করবে।
এইটা আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে যে ওনারা আমার সাথে দুটা ক্লেম করেছে।
আপনি এখানে আসছেন কখন? এখানে আসছেন পরে এখানে আসছেন, আপনার সাথে কে আসছে?
আসছি হচ্ছে এশার নামাজ শ্যামলী থেকে পড়ে কুরিয়ার সার্ভিসে দিয়ে এখান থেকে আসতে শ্যামলী থেকে এই নিয়ে আমার সাথে আসছে, আর কোনো লোক নাই।
আর কোন লোক আছে আপনার সাথে?
আমি ওনাদেরকে বুঝাতে যাচ্ছি, ওনারা বলতেছে যে এখানে সবাইকে হামলা করার জন্য,
আমি বলি, ও তো অনেক বললো, আমি বলি, তুমি তো অনেক বলছো। আচ্ছা, এর পিছিয়ে দাও। এ হলো আমরা এটা চিনি জানি, এ 2018 সালে 1 ডিসেম্বর টঙ্গী হামলাকারীর একজন, এবং ওখানে এয়ারপোর্ট যখন আমরা ঘেরাও করছি তখন সময় সে ধরা খাইছে, ওখানে মসজিদে ধরা খাইছে। তুমি ধরা খাও?
আহা, সেটা যখন সবাই চলে
দাঁড়াও,
এই
আমাদের আলেম আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা। আমি এখানে প্রিন্সিপাল, মাদ্রাসার শিক্ষক, আমার বিরুদ্ধে এমন কোনো ষড়যন্ত্র নাই যেটা সে করে না। এই কয়েক বছর যাবৎ কিভাবে আমাকে গ্রেফতার করবে, বিভিন্ন মানে অনৈতিক মামলা পর্যন্ত আমার বিরুদ্ধে সে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
তোমার মোবাইলটা কোথায়?
এই তো মোবাইলের অস্ত্রগুলি দেখাও না তোমরা।
এগুলি হাইড করে রাখছিল, বুঝছেন?
হ্যাঁ, তো এখন হঠাৎ আমরা এখানে আজকে তাদেরকে আমরা ভিত্তি বায়তুল মোকাররম সহ,
এটার কারণটা
তুমি কথা বলো না, আমি কথা তুমি সব বললে তো আমরা বলার দরকার নেই। তো এ খুব দুর্দান্ত, খুব চালু মানুষ, এর কথার স্পিড বুঝেন না, এবং তাদের থানা, র্যাব, বিভিন্ন ফোন তার নাম্বার তার কাছে আছে এবং এগুলি দেখায় সে হুমকি দেয়, ধুমকি দেয়, ভয় দেখানো, সাদপন্থীদের পক্ষে সে সমস্ত সবগুলি বাস্তবায়ন করার চেষ্টা করে।
দাঁড়ান, আমি একটু দেখাই, আমি দেখাই। এই যে এখানে
আজকে আমাদের এখানে সব কার্যক্রম আমি বললাম যে এই তো সন্ত্রাস, আমাদের এখানে হামলা করার উদ্দেশ্য আছে নিশ্চয়ই, এরা দোতলায় নিয়ে এরা বসায় রেখে দাও, কি উদ্দেশ্যে আসছে, কেন আসছে?
তিনজন র্যাবকে ভিডিওটা পাঠাইছে। এগুলো হচ্ছে তাদের এই যে এই গ্রুপগুলোতে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়।
আমরা
আপনি চুপ করেন, আপনি কেন কথা বলেন? আপনার সময় বলছে হুজুর বলতেছেন, আপনি চুপ থাকবেন।
অস্ত্রের ছবিগুলো দেখছেন?
রিপ্লাই দিতেছেন আপনি।
আমার আশঙ্কা হলো যে আমাদের এখানে লোকজন ওরা মারবে বা কোনো একটা অঘটন করবে, তারা তাই বললাম দোতলায় নিয়ে এটা বসায় রাখে। যেহেতু চিনি, এর আগা গোড়া সব চিনি, এর শয়তানি, এর সব কিছু, মোবাইলে সবকিছু আছে।
এবং আরো চীনে এরকম বহুত সাথে আসছে।
কারণ আমি যখন উপরে আসলাম তখন তার সে উত্তেজিত, তার কথাবার্তা হয়েছে, আমি এগুলো কিছু জানি না, কোথায় শহীদ হয়েছে, কারা মরছে, আমি এমনি আসে করছি, আমার মাথা ঠিক নাই, মানে এলোমেলো কথাবার্তা শেষ হয়ে গেল।
অথচ এখানে
আমার টুপি
দিয়ে দাও, দিয়ে দাও, পাগড়ি দাও।
দিয়ে দেন ভাই, অসম্মান করার জন্য।
হ্যাঁ বিটু ভাই,
আমরা বুঝতে পারছি,
উনি ওই যে 18 তারিখে যে আমাদের ঝামেলাটা হলো, ফুল ষড়যন্ত্রকারীর সাথে সে লিপ্ত, প্রত্যেকটা মেসেজ আছে এখানে, আপনি দেখেন।
আমি ওই কথাটাই বলছি, আমি এই কথাটাই বলছি, ওনারা যে আমাকে একতরফা ফেলে দিচ্ছে ভুলবশত, আমি ওনাদের পক্ষে, ওনাদের পক্ষে
আবার স্যার কিন্তু আমরা
প্রোটেকশন দিছি।
আপনারা কেউ আঘাত করছেন? কেউ আঘাত করছেন?
আমি ওটা বলছি, মানে নর্মালি বৃহস্পতিবার দিন তো এনারা, শুক্রবার দিন আচ্ছা
শুক্রবার দিন আমি সাত করতে পারবো না কখনো, এটা মনে রাখবেন।
না হুজুর, ও জানানোই তো হয়েছে যে ওরা সন্ত্রাসী হামলা করছে, ওরা কেন আসবে? এটা তো হুজুর কয়েকদিন আগে হয় নাই।
আপনার নাম কি?
নাফিস।
আইডি আছে?
আমরা এটা হামলা চাচ্ছি না, আমরা আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ চেষ্টা করছি যাতে এই বিষয়গুলো কোথাও হবে না। আমি তো জানি না, এই কথাটাই বলছি।
আবার বলতে জানি না। সারা বিশ্ব জানে না।
ভাই কত বলে
ওনার মুখের থেকে
জিজ্ঞেস করেন।
না মানে একটা পক্ষ হয়ে গেছিল, ওনারা ঠেকাইছে, ওনারা
উত্তেজিত হবে না, গায়ে তো হাত দেন।
আমি
ওরে বলেন, তারপরে বলেন, আমার সামনে বলেন,
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের
বলেন, ও করবে কিনা সামনে? তুমি নিজে তো
আমি এই কথা আমি ওনার পক্ষ হয়ে আপনাদের
আরে বেটা, সবচেয়ে বড় এতক্ষণ অনেক সুন্দর করে কথা বলি।
আমি ওই আমি বললাম যে আমি যেহেতু এখানে 1000 জন 700 জন আসার কথা ছিল, কিভাবে আসে?
সাবের।
প্রতিদিন প্রোগ্রাম।
এই সাবের।
আমি যেহেতু ওদের সাথে একা ছিলাম, কথাটা বুঝলেন, তাহলে আমি একাকি মরতে আসবো? আমি এই কথাটাই বলতেছি যে ভাই, আমি জানি না।
আরে।
আমার প্রুফ দেন। আমি ফেসবুক দেখেন আমার। আচ্ছা, আপনি ওনারা আমার মোবাইলে আমি একটা ভুল বুঝাবুঝি হয়েছে। ওরা আমার এই কথা, ওনারা আমার মোবাইলে ভুল আমাকে একটু বলতে
ভিডিও ধরেন, ভিডিও ধরেন, ভিডিও ধরেন। আর একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন। ধরেন না এটা। ধরেন, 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 মুখামুখি। হ্যাঁ, ওনার কাছে দেন, উনি ভালো পারেন।
আমরা স্যারের হাতে তুলে দিতেছি। আমার একটা প্রশ্ন স্যারের কাছে, যেহেতু আজকে উনি
আমার কাছে জানাব।
না আছে।
উনি না জেনে আসছেন, আমরা ওনাকে সেভে রাখছি, মানে আমরা না বুঝে রাখছেন। আমিও ফোন শুনে আজ আমি ভিডিও করছি। ওনাকে মারা হয় আমার এখানে রেকর্ড আছে, ওনাকে জিজ্ঞেস করছি, আমাকে প্রশ্ন করে জিজ্ঞেস করছি, উনি বলেছে মারা গেছে।
দাঁড়ান, দাঁড়ান।
আমি বলি, আমার প্রশ্নটা শেষ করে এখানে আসবে। প্রশ্নের মধ্যে
হুজুর, দাঁড়ান না, কথাটা শেষ করুক কিনা? সাংবাদিক কথাটা শেষ করেনি, আপনারা প্রশ্ন পরে করেন। উনি আপনার শেষ করুন।
কথাটা শেষ করুন।
হুজুর, হুজুর, একটু একটু পরে, হুজুর দাঁড়ান।
এটা পাসওয়ার্ডটা আমি টেনশনের কারণে ভুলে গেছি।
আপনি শেষ করেন না, দাঁড়ান না।
দাঁড়ান, কথাটা শেষ করুন। আচ্ছা, আমার কথা হলো ওনার পাওয়া গেছে, যার কারণে সেটা আমরা আপনাদেরকে জানাতে বাধ্য হয়েছি।
যে কোনো শর্টকাটে একটা
এবং আমি বলবো সাদ সাহেবের অনুসারীদেরকে, আপনারা ব্যক্তি সাদকে বাদ দিয়া বাংলাদেশের আলেমদের পরামর্শটাই নিবেন। আপনাদের লাফালাফিতে কোনো কাজ হবে না, এই দেশের জনগণ আলেমদের কথাই শোনে। ভাই দেখেন না, তবলিগলা দুই দল লাগছে।
ওয়াদাহাতি এতাহাতি, লাগছে হাতাহাতি, চারজন মারা গেছে। আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি একটি কুচক্রী মহল ভারতের র আর ইসরায়েলের মোসাদের ইন্ধনে তাবলীগ জামাতের মধ্যে সহিংসতা লাগাই দিয়েছে। সরকারকে স্মার্টলি হ্যান্ডেল করতে হবে, নতুবা সহিংসতা ব্যাপক রূপ ধারণ করলে সামাল দেওয়া কষ্ট হবে। এবং আমি বলবো সাদ সাহেবের অনুসারীদেরকে, আপনারা ব্যক্তি সাদকে বাদ দিয়া বাংলাদেশের আলেমদের পরামর্শটাই নিবেন। আপনাদের লাফালাফিতে কোনো কাজ হবে না, এই দেশের জনগণ আলেমদের কথাই শোনে, ঠিক না? এরপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সহিংসতা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, মহাসড়কগুলোতে কি পরিমাণ ছিনতাই বাড়ছে চিন্তা করতে পারবেন না। তাহলে শয়তানের চালা চামুন্ডা এখনো কিছু, আমাদের সাবধান হইতে হবে। কি হইতে হবে? তাদের আর পুনর্বাসিত হতে দেওয়া হবে না। সেজন্য আপনাদের লাগবে হার্ড ইউনিটি, কঠিন ঐক্যের প্রয়োজন আছে। এছাড়া কিন্তু যদি একবার কোমর সোজা করে, তো যে আলেম রাজনীতি করে আর যে করে না, কল্লা কিন্তু কারো থাকবে না। এটা মাথায় রাখেন, ঠিক না? তাই আমি বলছিলাম শয়তান তো বেজার। ওই শয়তানগুলো কই যারা আমার কুমিল্লা সদরে আসতে দিত না? ওদের মাই তো পালাইছে স্বামীর বাড়ি, সন্তানদের খোঁজ খবর আর রাখে নাই। এগুলো গেছে কই? আমারে আসতে দেয় নাই বহু বছর, যন্ত্রণা দিছে, কষ্ট দিছে। ওই কুলাঙ্গারটা কই? ওরে পাইলে অন্তত জুতা দিয়ে 100টা লাগাইবেন। কতটা লাগাইবেন? 100টা। কুমিল্লার সদর কি ওর বাবার তালুক ছিল নাকি? আমাকে আসতে দিত না, কারণ আলেমুল আমাকে অপমান করতো, আর আমার কাছে আসলে তো সাহস পাইতো না, তো প্রশাসন দিয়ে আমাকে আসতে দিত না। আজকে আমি আছি, তুমি কই?
আব্বাসী সাহেবের কথার সাথে আপনি পুরোপুরি সহমত পোষণ করেন কিনা কমেন্ট অপশনে জানাবেন। কারণ আসলেই যখন ইসলামের নাম নিয়ে বা ইসলাম ধর্ম নিয়ে যখন কোনো ব্যক্তি নিজেদের আধিপত্য বিস্তার করতে চায় বা যখন তারা বাংলাদেশে হ্যাড়াম দেখাতে চায়, তখন আসলে সেখানে আর ইসলাম থাকে না।
তো এই ইসলামিক মানে একটা তাবলীগ জামাত, এরাও যখন লীগের সাথে কানেক্ট হয়ে যায় তখন সেখানে আর তাবলীগ থাকে না, সেটা অন্য ধরনের একটা লীগ হয়ে যায়। সুতরাং সন্ত্রাসী এই তাবলীগ জামাত হচ্ছে এমন একটা শান্তিপ্রিয় দাওয়াতি কাজ যেখানে যার দ্বারা মানুষ অনেক উপকৃত হয়েছে এবং পৃথিবীর আনাচে কানাচে এই ইসলামের দাওয়াত ছড়িয়ে গেছে। সুতরাং এই ইসলামের দাওয়াত ছড়িয়ে যাওয়ার ফলে এটা কিন্তু এক ধরনের যে সমস্ত ইসলাম বিরোধী মানুষ রয়েছে তাদের চোখের কাল হয়ে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু যেভাবেই হোক এই কাজকে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিল এবং তারই ধারাবাহিকতা এই তাবলীগ জামাতের ভিতরে দুইটা গ্রুপ তৈরি হয়ে গিয়েছে এবং এর অন্যতম মূল কারণ হয়েছে সাদ সাহেব। এবং তিনি জানেন যে তিনি নিজেও ভুল করছেন এবং তিনি সেই নিজের ভুলের উপর অটল থেকে এই তাবলীগ জামাতের ভিতরে এক দুই গ্রুপ সৃষ্টি করে দিয়ে পুরো এই মেহনতি কাজকে এবং পুরো এই ভালো একটা কাজকে এবং দিনের এই কাজকে তিনি ভেজাল সৃষ্টি করে দিয়ে এই মানে মোটামুটি একদম তাবলীগ জামাতটাকে ধ্বংস করে দেওয়ার পায় তারা চালাচ্ছে। তবে যেহেতু ইসলাম প্রচারের জন্য এই কাজ সদা নিয়োজিত, যারা স্বচ্ছভাবে এবং সুন্দরভাবে এই কাজ আঞ্জাম দিচ্ছেন তাদের সাথে বাংলাদেশের সাধারণ মানুষ অবশ্যই আছে। আমি আছি, আপনিও আছেন কিনা কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।